হ্যালো সিআর, সর্বপ্রথম চাকরি প্রত্যাশীদের অভিনন্দন জানাই। যারা সরকারি, বেসরকারি এবং অন্যান্য চাকরির জন্য প্রস্তুতি নিচ্ছেন তাদের জন্য এই ভিডিওটি। আজকে 2025 সালের মে মাসের প্রফেসর কারেন্ট অ্যাফেয়ার্সে সাধারণ জ্ঞান নিয়ে আলোচনা করব। তাই ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, তাহলে আপনারা সাধারণ জ্ঞান সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন। আজকে বাংলাদেশ, প্রথমে আমরা বাংলাদেশের সাধারণ জ্ঞান নিয়ে আলোচনা করব। এই যে আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশ। মোহাম্মদ বিন কাসিম সিন্ধু জয় করেন 712 সালে। সৈয়দ বংশের প্রতিষ্ঠাতা হচ্ছে খিজির খাঁ। পানিপথের প্রথম যুদ্ধ হয় 21 এপ্রিল 1526 সাল। কাবুলিয়ত ও পট্টি প্রথার প্রচলন করেন শের শাহ। মাস্টারদা সূর্য সেন পেশায় ছিলেন শিক্ষক। আন্তর্জাতিক মাতৃভাষা ইনস্টিটিউট উদ্বোধন করা হয় 21 ফেব্রুয়ারি 2010 সাল। ভারত বাংলাদেশের যৌথ কমান্ডের সেনাধ্যক্ষ ছিলেন জগজিৎ সিং অরোরা। বাকশাহী হল উন্নত জাতের আম। ইনকা সভ্যতার বিলুপ্তি ঘটে 1600 শতাব্দীতে। সক্রেটিসের শিষ্য ছিলেন প্লেটো। The Vinci code বইটির লেখক হচ্ছে জন ব্রাউন। প্রশান্ত মহাসাগরের নামকরণ করেন ফার্দিনান্দ ম্যাগেলান। পার্শ্ব উপসাগরে অবস্থিত বাহরাইন দ্বীপ। নাইটিঙ্গেল অফ ইন্ডিয়া বলা হয় সরোজিনী নাইডুকে। জনসংখ্যার দিক দিয়ে বিশ্বের শীর্ষ দেশ হচ্ছে ভারত। ইসরায়েলের প্রথম নারী প্রধানমন্ত্রী হচ্ছে গোল্ড মেয়ার। ভিয়েতনামের স্বাধীনতার ঘোষণা করেন হোসি মিন। সাত পাহাড়ের শহর বলা হয় রোমকে। রোম নগরী প্রতিষ্ঠা করেন রাজা রোমিউলাস। বাংলাদেশে প্রথম গণভোট হয় 30 মে 1977 সালে। বাংলাদেশ ফিফার সদস্যপদ লাভ করেন 1 জানুয়ারি 1976 সাল। এদেশের মানুষ চাই না মাটি চাই, এই উক্তিটি হচ্ছে ইয়াহিয়া খানের। অপরাজেয় বাংলার অবস্থান কলাভবন, ঢাকা বিশ্ববিদ্যালয়। বাংলাদেশের রাষ্ট্রীয় বনভূমি নেই 29টি জেলায়। যে জেলায় সর্বাধিক বনভূমি আছে বাগেরহাট। দেশে প্রথম টিকাদান কর্মসূচি চালু হয়। দেশে প্রথম টিকাদান কর্মসূচি চালু হয় 7 এপ্রিল 1979 সালে। মলটি ভারবেন থ্রোপ চুক্তিটি স্বাক্ষর করেন স্টালিন ও Mussolini. Gate of heart of Africa বলা হয় সাতকে। জনসংখ্যায় দক্ষিণ আমেরিকার বৃহত্তম দেশ হচ্ছে ব্রাজিল। আয়তনে বিশ্বের বৃহত্তম নগরী নিউ ইয়র্ক, যুক্তরাষ্ট্র। রাশিয়ার পার্লামেন্টের নিম্নকক্ষের আসন হচ্ছে 450টি। সুবর্ণভূমি যে দেশের বিমানবন্দর সেটি হচ্ছে থাইল্যান্ড। পৃথিবীর দীর্ঘতম পর্বতশ্রেণী হচ্ছে আন্দিজ পর্বতমালা। পানামা খাল ব্যবহারকারী প্রধান দেশ হচ্ছে যুক্তরাষ্ট্র। পান্নার দ্বীপ বলা হয় আয়ারল্যান্ডকে। বাংলাদেশের রাষ্ট্রভাষা বাংলা যে অনুচ্ছেদে রয়েছে 3 নং। রাষ্ট্রপতির কার্যালয়ের ইংরেজি নাম হচ্ছে প্রেসিডেন্টস অফিস। বাংলাদেশ পল্লী উন্নয়ন বোর্ড BRDB প্রতিষ্ঠিত হয় 13 জানুয়ারি 1982 সালে। জেলা পরিষদের মেয়াদকাল হচ্ছে 5 বছর। গণপরিষদের প্রথম স্পিকার শাহ আব্দুল হামিদ। বাংলাদেশের প্রথম অ্যাটর্নি জেনারেল হচ্ছে MS Khandakar. ISPR এর পুনরূপ হচ্ছে ইন্টার সার্ভিস পাবলিক রিলেশনস। ডাল গবেষণা কেন্দ্র অবস্থিত হচ্ছে ঈশ্বরদী ও পাবনায়। উশি হল উচ্চ ফলনশীল জাত। দেশের একমাত্র উপজাতি বীর বিক্রম উইকেশ সিং। অন্যান্য আর্সেনিকের প্রতীক হচ্ছে AS। মনোবিজ্ঞানের মূল বিষয় হলো আচরণ। সমাজ মূলত একটি হচ্ছে সংগঠন। Too much money choose too few goods উক্তিটি কুলবর্ণের। CPI এর পুনরূপ হচ্ছে কনজিউমার প্রাইস ইন্ডেক্স। সামাজিক নিয়ন্ত্রণের শক্তিশালী মাধ্যম হচ্ছে রাষ্ট্র। বায়ুমণ্ডলের অক্সিজেনের পরিমাণ হচ্ছে 20.71%। বিভিন্ন গ্যাসের মিশ্রণ হলো বায়ু। আবেগ প্রধানত দুই প্রকার, একটি হচ্ছে আত্মকেন্দ্রিক ও অপরটি হচ্ছে পরকেন্দ্রিক। বাংলাদেশের বিমানের প্রথম মহিলা পাইলটের নাম হচ্ছে কানিজ ফাতিমা রোকসানা। বাংলাদেশের বিমান বাহিনী জাদুঘর প্রতিষ্ঠিত হয় 17 জুন 1987 সালে। আউশ ধান রোপণ করা হয় জুলাই আগস্ট মাসে। আন্তর্জাতিক। এশিয়ার যে অঞ্চলে সারা বছর পরিচলন বৃষ্টি হয় ইন্দোনেশিয়া ও মালয়েশিয়ায়। ফ্যাসিজমের প্রবর্তক হচ্ছে বেনিটো মুসোলিনি। বিশ্ব মানসিক স্বাস্থ্য দিবস 10 অক্টোবর। আলেকজান্দ্রিয়া বন্দর অবস্থিত মিশরে। ডেইলি মাভরিক হলো একটি পত্রিকা। বিশ্বের ক্ষুদ্রতম সংবিধান হচ্ছে মোনাকো।
এই যে আপনারা এখানে দেখতে পাচ্ছেন বায়োডিগ্রেডেবল প্লাস্টিক কিন্তু সহজে পচে না। কারণ প্লাস্টিককে পচার জন্য এই বায়োডিগ্রেডেবল তৈরি হয়েছে। এই যেখানে দেখতে পাচ্ছেন প্লাস্টিক সহজে পচে না, মাটি বা পানিতে মিশে পরিবেশে শত শত বছর থেকে যায়। ধীরে ধীরে প্লাস্টিক ভেঙে ক্ষুদ্র ক্ষুদ্র টুকরো হয়ে পরিণত হয় মাইক্রোপ্লাস্টিক ও ন্যানো প্লাস্টিকে। এই সমস্যার সমাধান হিসেবে উদ্বোধন করা হয় বায়োডিগ্রেডেবল বা পচনশীল প্লাস্টিক। বায়োডিগ্রেডেবল প্লাস্টিকে বিশেষ ধরনের রাসায়নিক পদার্থ ব্যবহার করা হয়। পাশাপাশি ব্যবহার করা হয় প্রাকৃতিক উপকরণ যেমন গম, ভুট্টা, কাঁসাবাঁশ, শিকড় জাতীয় এক ধরনের আলু, শ্বেতসার, স্টার্চ। হ্যালো ভাই, এই ধরনের নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিতে লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদেরকে অশেষ ধন্যবাদ।